হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের জমিতে, আমি আর মা। এখানে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সবজি লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তিল, তারপর হচ্ছে আপনার নানা ধরনের শাকসবজি এবং হচ্ছে এখানে রয়েছে কলা গাছ। দেখেন আমাদের কলা গাছ কিন্তু অনেকগুলো কলা হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 10 মিনিট যেতে সময় লাগে। এখানে শুধু কলা গাছ আর কলা গাছ আমরা লাগিয়েছি এখানে। আর কলা গাছে মোটামুটি ভালোই কলা হয়েছে। কলাগুলো কিন্তু এখন বর্তমানে কলার যে দাম। তারপরে আমরা চলে আসলাম একটা দোকানে, মুদির দোকানে। এখান থেকে হচ্ছে অনেক কিছু কেনাকাটা করব, সরিষার তেল কিনবো, এছাড়াও আছে আরও বাজার সদাইগুলো কিনবো আজকে এখান থেকে। তো এখানে চলে আসলাম আমরা। এখানে হচ্ছে মা এখান থেকে হচ্ছে আটা ভরতেছে ভিতরে। এটা হচ্ছে সরি, এটা হচ্ছে ময়দা মনে হয়, ময়দা বা আটা যেটাই হোক, ময়দা না হয় আটা নিয়েছিল এখান থেকে। দেখতে পাচ্ছেন মা এখান থেকে হচ্ছে ভরতেছে প্যাকেটে। 2 কেজি হচ্ছে আটা নিয়েছি এখান থেকে। আটাগুলো একটু ভিতর থেকে নিয়েছি, কারণ হচ্ছে উপর দিয়ে কিন্তু অনেক সময় হচ্ছে ময়লা পড়ে, এর কারণেই। আর আমরা হচ্ছে সরিষার তেল খাই, এই কারণে আজকে আমরা সরিষার তেল নিলাম। আমরা সবসময় হচ্ছে টিন নেই, 8 কেজি ওজনের যে টিনগুলো থাকে লিচু, সেইগুলো নিয়ে থাকি। আজকে টাকা সমস্যার কারণে টিন নিতে পারিনি। আর এখান থেকে নিয়েছি নুডলস 2 প্যাকেট। আজকে কি হচ্ছে চিকেন দিয়ে রান্না করে খাবো। এটা হচ্ছে চিকেন নুডলসের জন্য নিয়েছি 2 প্যাকেট। আর একটা নিয়েছিলাম 4 প্যাকেটের একটা নিয়েছিলাম। আর এখানে হচ্ছে নিচ্ছে ধূপ, তারপরে নিয়েছে চিনি। আর ধ্রুবদা সবগুলো হচ্ছে এক এক করে আমাদের প্যাকেট করে দিচ্ছে। এগুলো হচ্ছে আপনার গরম মশলা। আমাদের সবসময় হচ্ছে গরম মশলা দরকার হয়, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের মাংস খাওয়া হয়, তারপর হচ্ছে আচার তৈরিতে লাগে এগুলো। তারপর নিয়ে নিলাম মুড়ি। মুড়ি নিয়েছি 1 কেজি। এটা হচ্ছে মোটা ধানের মুড়ি। মোটা মুড়িটা কিন্তু খেতে একটু ভালো লাগে, যেটা চিকন মুড়ি সেটা কিন্তু ভালো লাগে না, এটা কিন্তু বেশি ভালো লাগে, তাই আমরা এটাই নিয়েছি। দেখতে পাচ্ছেন ধ্রুবদা প্যাকেট করতেছে মুড়ির। মুড়ি নিয়েছি হচ্ছে 1 কেজি, 1 কেজি মুড়ি। এইগুলো কিন্তু আমাদের অনেক দিন চলে যাবে। আমরা হচ্ছে মুড়ি খুবই কম খাই, শুধু বাবা মুড়ি খায়। 1 কেজি মুড়িতে কিন্তু আমাদের অনেক দিন চলে যায়, তাই আর মুড়ি বেশি নিলাম না, জাস্ট 1 কেজি নিয়েছি। তারপর নিয়েছি চিনি, তারপর সাবান নিয়েছি, তারপর হচ্ছে আপনার হুইলে গুঁড়া নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি, যেগুলো প্রায় আমাদের বাজারে করা প্রায় শেষ। এখন হচ্ছে কত টাকা কী হয়ে দাম হচ্ছে সেটা লিখতেছে। টোটাল আমাদের বিল হয়েছে 1500 টাকা। আগে ছিল এই স্যাভলন সাবানটা ছিল হচ্ছে 10 টাকা, সেখানে এখন হয়েছে 15 টাকা। ভাবতে পারেন, মানে সবগুলোর দামই একদম প্রায় ডাবল বেড়ে গেছে। বর্তমান বাজারে যারা বাজারে কখনো যায়নি তারা প্রথম বাজারে গেলে অবাক হয়ে যাবে যে হচ্ছে এত দাম সব কিছুর। মানে একটা সাবান 10 টাকা থেকে ডাইরেক্ট 5 টাকা, 5 টাকাই বেড়ে গেছে। তাহলে বুঝেন ডাবল, মানে বলতে পারেন অর্ধেক দামই বেড়ে গেছে। হয়তো বাড়তে পারে 1 টাকা 2 টাকা, কিন্তু সেখানে প্রায় অর্ধেক দামই বেড়ে গেছে ডাইরেক্টলি। এখন প্রায় সব জিনিসেরই এরকম সব জিনিসেই বেশি বেশি দাম। তারপরে হচ্ছে কিন্তু সবাই বাজারে করতে হয়, কেননা হচ্ছে খেতে হলে তো অবশ্যই বাজার করতে হবে, তাই না? তো আমাদের বাজার করা প্রায় শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে হিসাব করতেছে যে কত টাকা কি হয়েছে। দেখেন সব কিছু আমাদের বস্তাতে ভরে দিচ্ছে ধ্রুবদা, সব কিছু প্রায় রেডি হয়ে গেছে। আজকে সকাল সকালে বাজারে চলে আসছি, কারণ হচ্ছে সকালে তেল ছিল না, এখানে রান্না করতে পারিনি, তাই আজকে সকাল সকালে বাজারে চলে আসছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে দেখা হয় পরবর্তী।